এইভাবে একবার চিকেন কোয়াব রান্না করে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি chicken pakora খাওয়া তোমরা ভুলে যাবে। এই রেসিপিটা আমি এর আগেও তিনবার বানিয়েছিলাম, তো আকাশ আজকে আবদার করলো যে চিকেন কোয়াবটা আবারও রান্না করে দেওয়ার জন্য। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কিন্তু ফুল রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো, তার জন্য কিন্তু আমি এখানে ছোট ছোট করে চিকেনের পিস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নেওয়ার পরে এখানে কিন্তু আমি শিলনোড়ায় মানে মশলা নিজের হাতে বেটে আজকে কোয়াবটা রান্না করব। আর তোমরা কিন্তু কোথাও কোনো স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখো, এখানে কিন্তু শুকনো লঙ্কা আমি ভালো করে মানে মশলা করে নিচ্ছি, মিহি করে বেটে নিচ্ছি, আর তার সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর ভালো খেতে গেলে একটু তো হাত জল মানে জ্বালা করলে কোনো অসুবিধা নেই, তোমরা চাইলে কিন্তু এটা মানে শিলনোড়াতে না বেটেও করতে পারো। তো যাই হোক, আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা ভালো করে বেটে নিলাম। নেয়ার পরে কিন্তু একটা জায়গায় এটাকে তুলে নিচ্ছি। আর বিশ্বাস করো, আমি যে কোনো রান্না বা রেসিপি করলে আমি নিজে মশলা করে করি, তাহলে টেস্টটা আরও দু মানে দ্বিগুণ বেড়ে যায়। তারপরেই কিন্তু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা তুলে নেওয়ার পরে এখানে গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে মিহি করে বেটে নিতে হবে। তোমরা চাইলে শুধু পেঁয়াজটা বেটে আর গোটা গরম মশলার বদলে কিন্তু গুঁড়োটাও দিতে পারো, কিন্তু গোটার হচ্ছে কি একটা আলাদাই স্মেলটাই আলাদা আর ভীষণ ভালো। আর এই যে দেখো, তারপরে চিকেনগুলোর মধ্যে আমি হচ্ছে কি কাঁচা লঙ্কা আর যে শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর তারপরে এই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গোটা গরম মশলা আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেইটা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। তোমরা কিন্তু নুনটা মানে লবণটা দেখে দেবে, যতটা তোমরা মনে হয় যে এটাই পারফেক্ট। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে কি এর মধ্যে হচ্ছে কি একটুখানি সর্ষের তেল দেবে, সেটা আমি স্কিপ করে গেছি, তার জন্য হচ্ছে কি দেখাতে পারিনি। আর তারপরে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, যত ভালো করে মাখাবে এই কোয়াবটা কিন্তু টেস্ট ততটাই বেড়ে যাবে। আর এই যে মাখানোর পরে কিন্তু এটা চাপা দিয়ে পাঁচ দশ মিনিট কিচ্ছু রাখার দরকার নেই, ডাইরেক্ট কড়ার মধ্যে দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে অল্প করে একটু জল দেবে, ঠিক আছে। আমি দেখো অল্প করে একদম জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে কিন্তু গ্যাস ধরিয়ে নিয়েছি আর হচ্ছে কি কড়াইটা বসিয়ে দিয়েছি। একদম হাই হিটে পুরো এটাকে শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করতে করতে। এটা কিন্তু নাড়তেই থাকতে হবে, কারণ তলায় যদি এটা ধরে যায় তাহলে কিন্তু টে মানে কোয়াবের যে মেন টেস্ট সেটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর পুরো শুকিয়ে নিতে হবে যতক্ষণ না একটার সাথে একটা পুরো ছেড়ে থাকে। এই যে দেখো আমি পুরো একদম জলটা পুরো শুকিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু তোমরাও নেবে। আর এই যে দেখো আমি কিন্তু সলিড পুরো সলিড মাংস দিয়ে করছি, তোমরা চাইলে একটু হাড্ডিও নিতে পারো, কোনো ব্যাপার না। তারপরে ওটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে কিন্তু এটা আমি একটা একটা করে হচ্ছে কি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের পিসগুলো কিন্তু কড়া করে ভাজতে হবে, পুরো যতটা কড়া করে ভাজা সম্ভব ততটাই ভাজবে, আবার যেন পুড়েও না যায় এটাও খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস সবথেকে বড় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি গ্যাসটাকে একদম হাইতেও দেওয়া যাবে না, আবার একদম লোতেও দেওয়া দেওয়া যাবে না, মিডিয়ামে রাখতে হবে। রাখার পরে এই যে দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি। আর এইভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা চিকেনের পিস ভেজে নেবে। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর এই রেসিপিটা তোমরা বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করো যে এটা খেতে কেমন হয়েছিল। তোমরা একটু হাড্ডি পিসও নিতে পারো। যাই হোক, এটা কিন্তু খেতে খেতে দুর্দান্ত। আর আকাশ খাচ্ছে, আকাশকে দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা টেস্টি হয়েছে। এটা টেস্ট পেতে গেলে তোমাদের কিন্তু এই রেসিপিটা করে খেতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।